মহাকাশের এক অদ্ভুত রহস্য, যেখানে আলো পালাতে পারে না, এক অদৃশ্য দানব যা গিলে খায় নক্ষত্র, গ্রহ, এমনকি সময়কেও। আজকের ভিডিওতে আমরা জানব সেই ভয়ঙ্কর অথচ বিস্ময়কর রহস্য ব্ল্যাক হোলের গল্প। এই রকম ভিডিও দেখতে shikhon tube সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। চলুন শুরু করি।
বিজ্ঞানের আকাশে সবচেয়ে রহস্যময় ও ভয়ঙ্কর আবিষ্কারগুলোর একটি হল ব্ল্যাক হোল। এটি এমন এক অদৃশ্য মহাজাগতিক দানব যার মহাকর্ষ শক্তি এতই প্রবল যে আলো পর্যন্ত এর ভেতর থেকে পালাতে পারে না। তাই একে বলা হয় মহাবিশ্বের অন্ধকার গহ্বর। উনিশশো পনেরো সালে আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্ব থেকেই ব্ল্যাক হোলের ধারণা উঠে আসে। পরে জ্যোতির্বিজ্ঞানীরা বুঝতে পারেন, যখন বিশাল কোনো নক্ষত্র তার জীবনের শেষ প্রান্তে গিয়ে নিজের ওজন সামলাতে না পেরে ধসে পড়ে, তখন তৈরি হয় ব্ল্যাক হোল। ব্ল্যাক হোলের চারপাশে থাকে এক অদৃশ্য সীমারেখা, যাকে বলা হয় ইভেন্ট হরাইজন। একবার যদি কোনো বস্তু বা আলো এর ভেতরে প্রবেশ করে, তবে তা আর ফিরে আসতে পারে না। সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, ব্ল্যাক হোল শুধু পদার্থকেই গিলে খায় না, বরং সময় ও স্থানকেও বিকৃত করে ফেলে। অর্থাৎ ব্ল্যাক হোলের কাছে গেলে সময় ধীরে চলে, আর দূরে গেলে স্বাভাবিক। দু হাজার উনিশ সালে বিজ্ঞানীরা প্রথমবারের মতো একটি ব্ল্যাক হোলের বাস্তব ছবি প্রকাশ করেন, যা পৃথিবীবাসীকে অবাক করে দেয়। মহাবিশ্বে কোটি কোটি ব্ল্যাক হোল ছড়িয়ে আছে, আর প্রতিটি আমাদের কল্পনাকে ছাড়িয়ে যায়। ব্ল্যাক হোলের রহস্য আজও পুরোপুরি উন্মোচিত হয়নি। বিজ্ঞানীরা বিশ্বাস করেন, এর গভীরে হয়তো লুকিয়ে আছে মহাবিশ্বের শুরু ও শেষের অজানা গোপন রহস্য।